যারা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, এখানে তোমাদের একটা কথা বলি, তোমরা ভিডিওতে কমেন্ট করছো ভালো কথা, কিন্তু যা শুধু একটা কমেন্ট করে বেরিয়ে চলে যেও না, তাহলে চ্যানেলের ক্ষতি হয়, সে আমারই হোক, তোমারই হোক আর অন্যরই হোক। সম্পূর্ণ ভিডিওটা সবসময় দেখবে।
এই চাল কুমড়োটা আমি যে কালকে পরাগমণ্ডন করে দিয়েছিলাম, দেখো এটা অনেকটাই বড় হয়ে গেছে। এবার এটাকে আমি হচ্ছে এই কাপড়টা দিয়ে বেঁধে দেবো। চলো বেঁধে দিই। এই দেখো যে আমি বেঁধে দিয়েছি, আর প্রচুর গুটি এসছে। এই দেখো এখানে গুটি আছে, এখানে গুটি এসছে, আরও অনেক গুটি এসছে, চারিদিকে ভর্তি ভর্তি গুটি এসছে, দেখেছো? এটা কিন্তু সেই যে রিপোর্ট করেছিলাম, এই যে এখানে গুটি এসছে, যে রিপোর্ট করেছিলাম আমি চাল কুমড়ো গাছটা, তার গ্রোথ আর তার ফলের পরিমাণ তোমরা দেখতে পাচ্ছ কী হারে ফুল এসছে, গুটি কিন্তু প্রচুর এসছে, আর গাছের কিন্তু গ্রোথও, গাছের গ্রোথও কিন্তু ভীষণ ভালো হয়েছে। বেশ একটা ডোগা দেখো, ডোগার সাইজ দেখো কত মোটা মোটা হয়েছে, আর পুরো একদম অনেকটা জায়গা জুড়ে, অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই গাছটা ছড়িয়ে গেছে। এটাকে আমি একটু উপরের দিকে বাইয়ে দিই, বাইয়ে দেওয়ার চেষ্টা করি, তাহলে ওই এই দিকটাতে ধরে নেবে, ধরে নিলে ভালো মতো আরও গ্রোথ হবে। দেখো, আর এক একটা পাতা দেখো কত বড় বড় সাইজের পাতা হয়েছে। এই গাছের গ্রোথের পেছনে কিন্তু একমাত্র ওই একটু বড় জায়গা, মাটি খুব একটা আমার এখানে নেই, মাটি আমি খুব একটা ইউজ করি না, মাটি পাওয়া যায় না বলে মাটি ইউজ করা হয় না। তো এখানে গোবর সার, তারপরে হচ্ছে তোমার চা পাতার পাতা, এইসব হাবিজাবি দিয়েছি। বস্তাটা কিন্তু আমি আস্তে আস্তে যে উঠিয়ে দিচ্ছি, এখন এর মধ্যে আস্তে আস্তে করে সারটা দিয়ে বস্তাটা আস্তে আস্তে করে আমি উঠিয়ে দিচ্ছি। এই দেখো, এটাতে আমি গোবর, তারপরে হচ্ছে সবজির চোচা টোচা এগুলো কিন্তু দিতেই থাকি। আজকে এটার মধ্যে দিয়ে আরেকটু মাটি এর মধ্যে দিয়ে দেবো। আমি মাটি উঠিয়ে এনেছি, সেই মাটিগুলো কিন্তু আজকে আমি এর মধ্যে দেবো। এটাকে কেটে দিতে হবে, বাবা এর মধ্যে তো হাতই দেওয়া যাবে না এখন। এই দেখো, এ একে আমি অল্প অল্প করে রোজ এরকম সবজি চোচা, মাটি, গোবর এগুলো দিতেই থাকি। যেহেতু টবে মাটি নেই, সেহেতু আমাকে তো এর মাটির যোগান তো করে দিতে হবে, মাটি তৈরি করার মতো তো ব্যবস্থা করেই দিতে হবে। দাঁড়াও এটা ছিঁড়ে নিই।
দেখো এটা পচে একটা ভালো খাদ তৈরি হবে আর গাছটা কিন্তু খাবার পেতে থাকবে। এর উপরে আমি কিছু মাটি দিয়ে দেবো। আমি ব্যাগে করে কিছু মাটি নিয়ে এসেছিলাম, চলো মাটিটা নিয়ে আসি। দেখো মাটি এনেছিলাম আমি, এই মাটিগুলোর মধ্যে ঢেলে দেবো। মাছের কার্টুনটা খুব একটা মানে জোর নেই মাছের কার্টুনটাতে, এটা ভাঙা রয়েছে, এখানে ফাটা রয়েছে, এখানে ফাটা রয়েছে, এখানে ভেঙে গেছে, তার অবস্থা ভীষণ। অনেকটা পরিমাণ মাটি কিন্তু আমি একে দিয়ে দিলাম। এত মাটি আমি কোনো গাছেই দিই না, এই গাছটাতে দিলাম। নিয়ে এসছি তো, আর বৃষ্টির মধ্যে ছাদের মধ্যে এটা লেগে রয়েছে, আর ছাদটা ড্যাম হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেই কারণে হচ্ছে মাটিটা ওইভাবে ছাদের মধ্যে না রেখে এর মধ্যে দিয়ে দিই, কাজে লেগে যাবে। মোটামুটি আমার সব টব রেডি রয়েছে, মাটিটা এক্সট্রা পড়ে রয়েছিল দিয়ে দিলাম। চলো এবারে গাছটা কিন্তু আরও ভালো গ্রোথ নেবে, আরও ভালো ওর আয়ু হবে, আর আমাকে ফল ফুল এগুলো ভালোবেসে দেবে, কেন কি আমি একে অনেক পরিমাণ মাটি দিয়েছি। এই ব্যাগটা নিয়ে যাবো যাওয়ার সময়, আবার যখন আসবো কালকে।